আসসালামু আলাইকুম, আমি ফারহানা। আমি চলে আসলাম আজকে নিউ মার্কেটে, নিউ মার্কেট স্ট্রিট শপিংয়ের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। হাতে যে জিনিসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চিকেন কাপড়ের প্লাজো এবং হচ্ছে কটন কাপড়ের প্যান্ট। এগুলা এখানে বিক্রি হচ্ছে সাড়ে চারশো সাড়ে তিনশো টাকা করে। এগুলার কোয়ালিটি ভালোই লাগলো, তাই আপনাদের দেখাচ্ছি। ডিজাইনার। এই যে এখানে আছে কিছু কুর্তি, এগুলাও চিকেন কাপড়ের কুর্তি আছে, আর সাথে আছে প্লাজো। এগুলো ছয়শো করে আর প্লাজোগুলো সাড়ে চারশো টাকা করে। প্লাজোর বেশ কয়েকটা কালারও আছে, এক কালারের উপর এখানে প্রিন্টেরও আছে। যার যেমন লাগে সে সেভাবে তার কুর্তি বা হচ্ছে টপসের সাথে পছন্দ করে নিতে পারবে।
সাড়ে সাত ফিট লম্বা, সাড়ে আট ফিট চওড়া।
এগুলো কত করে?
পাঁচশো পাঁচশো।
একটা বালিশে কাবার ছাড়া পাঁচশো, কাবার সহ পাঁচশো। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে একদম জনপ্রিয় একটি খাবারের দোকান। আমি সেই ছোটবেলা থেকে খাবারের দোকানটা দেখে আসতেছি। ওনারা পাকোড়া, সিঙ্গারা, বিভিন্ন রকমের চপ, জিলাপি এগুলো ওনারা বিক্রি করে। এখানে কিছু হিজাব বিক্রি হচ্ছিল, এগুলো দেড়শো টাকা করে, প্রিন্টেড ছিল, এক কালারের ছিল। এখানে যে কিছু আছে ঈদ উপলক্ষে এখানে ফুটপাতে হচ্ছে পার্টি ড্রেসগুলো ওনারা সেল করতেছে ছয়শো টাকা, চারশো টাকা বিভিন্ন সাইজের। যাদের লাগবে তারা নিতে পারবে এখান থেকে। এখানে বাচ্চাদের কিছু শু বিক্রি হচ্ছে, এগুলো দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। কোয়ালিটি মোটামুটি খারাপ না। এখানে বেশ কিছু ব্যাগ বিক্রি হচ্ছে। ব্যাগগুলোর দাম পাঁচশো, এক হাজার, বারোশো, কোয়ালিটি বুঝে দাম। তো ব্যাগগুলো ভালোই, আপনারা চাইলে নিতে পারেন দেখে। এখানে বেশ বড় ছোট এবং বিভিন্ন সাইজের ব্যাগ আছে, এবং কিছু আছে কোয়ালিটি বেশ ভালোই লাগলো।
street market, এখানে বেশ সুন্দর সুন্দর কালারফুল বেডশিট সেল করতেছিল ওনারা। এখানে ভাইয়াটা হচ্ছে গস কাপড় সেল করতেছিল। ওনার গস কাপড়গুলো কাজ করা সিকোয়েন্সের কাতানের উপরে, বিভিন্ন কালারের এবং ডিজাইনের সিল্কের উপরে ওনার যে। এরপরে এখানে আছে কিছু প্যান্ট, এগুলা বাচ্চাদের প্যান্ট, বড় ছোট বিভিন্ন সাইজের। এগুলা একশো টাকা, একশো বিশ টাকা, আশি টাকা করে প্রাইস ছিল। আর এই হিজাবগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা করে। এগুলার সাইজ বেশ বড়। এখানে কটনের কিছু ওয়ান পিস আছে, এগুলা হচ্ছে তিনশো টাকা করে, প্রতি পিস তিনশো টাকা করে। এখানে স্ক্রিন প্রিন্টের আছে, কিছু তো গলাতে সিকোয়েন্সের কাজ আছে। এগুলা হচ্ছে সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, এক একটা তিনশো টাকা করে। এগুলো হ্যাঁ, আর এই যে স্টোনের গুলা,
ওগুলা দেড়শো টাকা। স্টোনেগুলো নিলে দুশো টাকা করে বেচে একশো আশি টাকা রাখবো।
আর এটা, আর মাঝেরটা, হ্যাঁ একশো।
এটা একশো পঞ্চাশ, ওগুলো আছে একশো বিশ।
এখানে কিছু বালিশের কাভার ছিল, উনি বিক্রি করতেছে সিঙ্গেল। কাপড়গুলো ভালো দেখে একটু ভিডিও করলাম আমি। এগুলো একশো টাকা, একশো বিশ টাকা, একশো দেড়শো টাকা করে। এটা কত? এটা একশো টাকা।